আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির।
হ্যাঁ,
তো সোলার প্যানেলের ভিডিও আপনারা রীতিমতো নেই দিয়ে থাকি।
বুঝি নাই। হ্যাঁ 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 হ্যাঁ।
তো কিছুদিন ধরে আমি হয়তো ভিডিও দিতে পারতেছি না, আমি যে কোনো একটি সমস্যার কারণে। এখন আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির।
না, কালকে সারা রাত্র আইসে বুঝছেন, আজকে দিন ভরা কাজ করলে শেষ, আবার রাত্রে বারান্দা বানাবো।
তো সোলার প্যানেল এখানে অনেকটি নষ্ট হয়ে গেছিলো, আমি সেগুলা সার্ভিসিং করে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলা প্যানেল কিন্তু নামিয়ে নিয়েছি। সোলার প্যানেলে অনেকগুলা নষ্ট হয়ে গেছে, সেগুলা কিছুগুলা ডায়েট চলে গেছে, কিছুগুলা অন্য অন্য সমস্যা হয়ে গেছে, সেগুলা কিন্তু আমি সার্ভিসিং করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
তো এই যে জংশন যে বোর্ডটা রয়েছে, এই বোর্ডটা কিন্তু একবার উঠে গেছে। এখানে আমি কালেকশানগুলো দিয়ে দিব। এভাবে একটি একটি করে সুন্দর করে আমি সবগুলা কিন্তু কাজ করে নিয়েছি। এখন আমার এগুলা সেটিং করার পালা। তো আপনারা যারা এরকম সার্ভিসিং করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেরই একটা দুইটা প্যানেল থেকে থাকে, সেগুলা কুরিয়ান সার্ভিসে পাঠাইলেই আপনারা সার্ভিসিং করে নিতে পারবেন। তো কুরিয়ান সার্ভিসের ঠিকানা, কুরিয়ান সার্ভিসে আপনারা ঠিকানা পাবেন হলো নেত্রকোনা। নেত্রকোনা কুরিয়ান সার্ভিসের ঠিকানা আমার। যদি আপনাদের কারো সার্ভিসিং করার ইচ্ছুক থাকে তো অবশ্যই সেখানে যোগাযোগ করলে, আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে বলে দেবো কোথায় থেকে কোথায় পাঠাবেন। তো এখানে বেশি করে প্যানেল দেখিয়ে আমি কিন্তু রংপুর এসেছি। আমার বাড়ি যেহেতু নেত্রকোনা, সেখান থেকে রংপুর এসে আমি সোলার প্যানেল সার্ভিসিং করে নিয়েছি এগুলা। এখন আমার বিদায় নেওয়ার পালা, সেজন্য একটি চিন্তা করে দেখলাম আপনাদের জন্য একটি ভিডিও করে নিলাম। এরকম সমস্যা যদি হয় আপনাদের কারো বেশি বেশি প্যানেল থাকে, তো অবশ্যই ফোন করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন আমি যাব। তো ভিডিওটা আমি আর লম্বা করতে যাচ্ছি না, এখানে শেষ করে দেব। তো আপনারা দেখতেই পারছেন অনেকগুলা প্যানেল কিন্তু এখানে সার্ভিসিং করে নিয়েছি, প্রায় 18টা প্যানেল সার্ভিসিং করে নিয়েছি, আর অন্যটি ভালো ছিল। এখন কিন্তু এগুলা প্যানেল এখানে সেটিং করে নেওয়া হবে। এই যে দেখুন সবগুলা প্যানেল রেডি হয়ে গেছে, এখন এটি তোলার পালা। ওনারা কিন্তু যে একটা মোটর রয়েছে সেটা চালাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।